আমরা ভাই ভাই সব ভেতরে ভেতরে ঠিক আছি, আমার ভাই সব ভেতরে ভেতরে আমরা ঠিক আছি। আমার অনেক ভাইকে দিয়ে সব কথা কি বলবো, সব শাসকের অনেক কিছু খবর টবর আমরা লিয়ালি করি। মনে রাখবি, ইসলামের দুশ্মনের সঙ্গে যখন কেউ মেশে, জানবি কিছু খবরের ওপর আমাদের দেওয়ার ব্যাপার থাকে। এইটুকু, আর এর চেয়ে বেশি বলা যাবে না। অসুবিধা সিগারেট করা তার থেকেও নিকৃষ্ট, চতুর্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। এবং হাদিস পাকে ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে এবং মেশকা শরীফে আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারিজিদের ঘরে বলেছে যে তারা হলো জাহান্নামের কুকুর। কেন? খারিজিরা মোমেনদেরকে কষ্ট দেয়, খারিজিরা জুলুম করে, মানুষের অত্যাচার করে, হ্যাঁ, তারা সেই মানে জুলুম, অত্যাচার, স্বৈরাচারী এবং ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড, শিরকের সঙ্গে এসব লিপ্ত হয়ে যাওয়া আর হয়ে যায়, এসব কর্মকাণ্ড তাদের মধ্যে আছে। তা আমি যে কথাগুলো বলছি, জুলুম করা, অত্যাচার করা, মোমেনদের ওপরে জুলুম করা, মিথ্যা কেস দেওয়া, ঘর ভেঙে দেওয়া, ইফতার কেড়ে নেওয়া, বাচ্চা পেটে আছে মাকে লাথি মারা, তার বাচ্চার উপর অত্যাচার করা, ঘরকে কেটে দেওয়া, প্রায় 20-25 হাজার মানুষ কম বেশি মিথ্যা কেস দেওয়া, এই নবী দিবসে আসার জন্য গত দিনে যে কারেন্টের তার কেটে দেওয়া, এই যে জিনিসগুলো, এগুলো কি খারিজি ইসলাম বিদ্বেষী কাজ নয়? এবং অমুসলিমদের ধর্মীয় জায়গায় যে তাদের ধর্মের সঙ্গে পার্টিসিপেট করা, এগুলো কি সেরেকি কাজ নয়? এবং বলা মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আন্দোলন বাংলায় হবে না, দিল্লিতে চলে যাও, মমতা তো পরে বলেছে, তার আগে তো শয়তান বলেছে। তাহলে বলেন এগুলো কি ইসলাম বিরোধী কাজ নয়? অতএব ইসলাম এগুলো যারা বলেছে, এগুলো তাদের বিষয়ে ইসলাম তাদের বিষয়ে ঘোষণা দিয়েছে। আমি বলেছি, তবে আমি আমার জন্য বলি না, আমি ইসলাম রসুলের জন্য, দিনের জন্য বলেছি। আর যারা আমার বিরোধী বলছে তারা কার হয়ে বলছে? তারা ওই জালিম হয়ে বলছে। অতএব মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মান আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ভালোবাসবে আল্লাহর জন্য, দুশ্মনী করবে আল্লাহর জন্য, একতা হবে আল্লাহর জন্য, আত্মীয়তা করবে আল্লাহর জন্য, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য। অতএব যেসব ওলামার আমার বিরোধী করছে, তারা যদি আল্লাহর জন্য বলে থাকে তাহলে তাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। আমার খরচ, আমার সব কিছু খাওয়া দাওয়া আমাকে কোরআন হাদিস থেকে বুঝিয়ে দেন যে কেউ যদি শিরক করে, মানুষকে কেস দেয়, জুলুম করে, অত্যাচার করে, অথচ মুসলিম দাবি করবে, অমুসলিম নিয়ে আমার কোনো বক্তব্য নেই। মমতা কি করছে না করছে, অভিষেক কি করছে না করছে, সে কাকে উপাসনা করবে না করবে, ও সব নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তার সাথে যখন আমি রাজনীতি প্ল্যাটফর্মে নামবো, রাজনীতির লড়াই হবে, সে আমার অভিভাবক পশ্চিমবাংলার দায়িত্বে আছে, তাকে আমার বলা না পেলে তো আন্দোলন, ওটা আলাদা বিষয়। তুই মুসলিম দাবি করে আজকে দাদাগিরি দিচ্ছিস, গুন্ডাগিরি করছিস। একটা মেয়ে বলেছিল নাকি মমতার স্বামী নেই, তারা হয়তো আঞ্চলিক ভাষায় বলে, তার নামে কেস করে দিল। আর যখন মোদি বলল মসজিদ মাদ্রাসার ভিতরে ওয়াকাফ, কই কেস করেছে? হ্যাঁ, যখন শুভেন্দু এত বড় বড় কথা বলে মুসলমানদের ঘরে, কেস করেছে? আমি একটা ধর্মগুরু হিসেবে কথা বলছি, আমি নওশাদ নয়।
একজন পীরজাদা, একজন ধর্মপ্রচারক, ধর্মের মাহফিলের বিরোধী করেছিল, নবী দিবসের জন্য কথা বলেছি, কথা বুঝে আসছে? অতএব মুক্তদের হাল বুঝতে হবে। হ্যাঁ, আমি যখন রাজনীতি প্ল্যাটফর্মে যদি নওশাদের পাশে দাঁড়াই যে ভাই আমার একটু প্রচার করতে আসেন, অনেকে অনেককে নিয়ে এসছে, কেউ গায়ক গায়িকা সেলিবা খেলোয়াড় টেলোয়াড় এটা আসেন, আপনি আমার ভাই, আপনি একটু আসেন এসে বলেন, তা আমি যাবো, আমার ভালোবাসার মানুষদের বলবো এই আমার ছোটো ভাইয়ের সাথ দিয়ে, ওটা আলাদা বিষয়, কথা বুঝে আসছে? কিন্তু তুমি ক্ষমতার জোরে রাত্রিরে পাঁচবার ছবার যাতায়াত করে পায়ের উপরে পাদে ঝগড়া করে পুলিশ দিয়ে ঝগড়া, মানে পুলিশ যাতে ঝগড়া হয়ে গেলে পুলিশকে বলে বন্ধ করতে, এই বাহানায় তুমি নবী দিবসকে বন্ধ করে নবীর দুশ্মনী করবে, তোমাকে কুকুর বলবো না তো অলি বলবো? কোন মুফতি মাওলানা কি ফতোয়া দিতে পারবে সেটা তার ব্যাপার, সে জবাব দেবে কবরে। আল্লাহ আমাকে বলিয়েছে, আমি বলেছি,
এই প্রসঙ্গে আপনার ইব্রাহিম চাচা আপনার হয়ে কথা বলায় শওকত মোল্লা কটূক্ষ ভাষায় তাকে আক্রমণ করেছে, দালাল বলেও আক্রমণ করেছে।
আমার হয়ে নয়। তাহলে এই যে একটা বয়োজ্যেষ্ঠ ফুরফুরা শরীফের একটা সিনিয়র মুরব্বীকে, আচ্ছা বামফ্রন্টের আমলে আমার বাড়ির অনেকে বামফ্রন্টের বিরোধী করেছিল, কিন্তু বামফ্রন্ট কোনোদিন পীর সাহেবদের নোংরা কথা বলে না তো। টিএমসির লোকগুলো পীর সাহেবদের গালিগালাজ করছে কেন? টিএমসির লোকগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে উল্টোপাল্টা বলছে কেন? টিএমসির লোকগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীকে বন্ধ করার চেষ্টা করছে কেন? এই টিএমসি আমলে ইসলাম বিরোধী হচ্ছে কেন? একটাই কারণে, বিজেপি যেটা করছে টিএমসি সেটা করছে। অতএব আমার মুরব্বী চাচা, তাকে যদি এত বড় কেউ কথা বলতে পারে, সে মানবরূপী পশু ছাড়া আর কি হবে? একটা সিনিয়র মোস্ট পীর সাহেব, হ্যাঁ, আজকে প্রায় 40-45 বছর ধরে মানুষকে দিনের তালিম দিচ্ছে, জেকের করাচ্ছে, আল্লাহ আল্লাহ জেকের করাচ্ছে, গরিবদের সহযোগিতা করে, দান খায়রাত করে। 40 বছরে কম করে তার বাড়িতে 40 লক্ষ লোকও তো খেয়েছে, মেহমানদারি করেছে। এরকম একটা ব্যক্তিকে তুই কি বলছিস? আমাকেও তো কথাই কথাই যখনই বলে আমি নাকি বিজেপির দালাল। এটা গাল নয়? তোরা নবীর বংশের আওলাদকে দালাল বললি? হ্যাঁ, নবীর বংশের আওলাদ একটা মুরব্বী সিনিয়র পীর সাহেবকে তুই কি বলছিস? অতএব আলেমুল আমাদের বলবো, আমি জানি আপনারা এই সরকারের থেকে ভাড়া পাচ্ছেন, পেয়ে চাপে পড়ে হোক না খুশিতে হোক জানি না, আপনারা ওয়াকাবলি যখন বলেছিল দিল্লি চলে যাও, এই বেঈমানটা, এই মোশরেকটা, এই জাহান্নামের কুকুরটা, তখন বলেছিলেন আপনারা যে কি বলছিস তুই, তুই মুসলমান হয়ে মসজিদ মাদ্রাসার পক্ষে দাঁড়াবি নি, তুই মমতার পাশে দাঁড়ালি? যার কাছে মসজিদ মাদ্রাসা আগে না, কবরস্থান আগে না, ঈদগাহ আগে না, মমতা আগে, দল আগে, তো সে আমার নজরে জাহান্নামের কুকুর। কথা ক্লিয়ার। যদি কারো দম থাকে সরকার তোদের ব্রিগেডে বাহাস হবে, চলাই বন্ডে সৈকত দেবো, ভুল যদি প্রমাণ হয় আমি মৃত্যুদণ্ড পর্যন্ত মেনে নেবো, আর যদি সঠিক প্রমাণ হয় যে কটা দালালি করছিস তোরা শিকার হবি যে আমরা এরা ভাড়াটিয়া গোলাম, আমরা মৌলানা নয়, এদের ভাড়াটিয়া গোলাম আমরা।
আপনি
আপনার উদ্দেশ্যে বারবার শাসক দলের নেতারা বলে আপনি ধর্মীয় স্পেসকে রাজনৈতিকভাবে ব্যবহার করেন, কিন্তু গত কয়েকদিন আগে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ইমাম এবং মুয়াজ্জিনদেরকে নিয়ে একটা সভা করে, সেখানে আপনার বিরুদ্ধে এবং মমতা ব্যানার্জির পক্ষে প্রচার করা হয়, কি বলবেন?
আমি আবার বলছি, ওর বিষয়ে কেন কথা বলা লোক, আমি যা লখাব দিবার দিয়ে দিয়েছি, ওই জাহান্নামের কুকুরলে কথা বলতে চাই না।
ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে তো
আমি আবার বলছি, হতভাগা আকবর আলেম ওলামাদেরকে কিনে দিনে ইলাহি লিখে তার প্রচার প্রসার করেছিল। এজিদ ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে 13,000 আলেম ওলামা মুফতিকে লাগিয়েছিল। সে ইতিহাসে আছে। হজরতে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি 3,000 আলেম ওলামা মুফতিকে কতল করেছিল, যারা মুসলমানদের লেবাসে আলেম ওলামা সেজে ইসলামের দুশ্মন ছিল। আজকে থাকবেন এটা ভাবছেন কেন? সব ভাড়াটিয়া যারা আছে তারা গুণ গাইবে, করবে। আবার কিছু আলেম ওলামা আছে তারা নিরুপায়, ওই ঘর কেটে দেবে, ভেঙে দেবে, তারা নাচারে যাচ্ছে। আল্লাহ তাদেরকে মাফ করবে। কিন্তু যারা এই দালালি করছে, আল্লাহ নবী কোরআনে হাদিস, আমার নবী হাদিস পাকে বলেছেন যে আখিরি জামানায় খাইরুল উলামা হবে, সারুল উলামা হবে, অর্থাৎ ভালো উলামাও থাকবে, খারাপ উলামাও থাকবে। আর দ্বিতীয় নম্বর প্রথম যে কথাটা বললেন যে আমি নাকি ধর্মনীতির মঞ্চকে রাজনীতিতে, অতএব ধর্মীয় মঞ্চে রাজনীতির কথা যদি বলা যাবে না, কেউ বলে সে কোরআন হাদিসের বিরুদ্ধে। কারণ ইসলাম কমপ্লিট ধর্ম, ইসলামের রাজনীতি আছে। ইসলামের রাজনীতি হলো দেশ সেবা, দেশবাসীর সেবা, জুলুম অত্যাচার চলবে না, সমাজ বিরোধী চলবে না, মানুষের উপর অত্যাচার চলবে না, মানুষ তার নিজের স্বাধীন মতো পছন্দভাবে থাকবে, মানুষের অধিকারকে দিতে হবে, ইনসাফের কথা, এসব ইত্যাদি ইত্যাদি আছে। যাই হোক, দ্বিতীয় নম্বর কথা, আমি একজন ইসলাম ধর্মের অনুসারী, আমি আমার ছাত্রদেরকে ধর্মমঞ্চ থেকে শিখাবো, বাবা চোরের সাথ দিস না, খুনির সাথ দিস না, দেশদ্রোহীর সাথ দিস না, সংবিধান বিরোধীদের সাথ দিস না, মসজিদ মাদ্রাসা ইসলামের দুশ্মনদের সাথ দিস না। আমি আমার ছাত্রদের শিক্ষা দেবো, তো ওদের বুকে ব্যথা হয় কেন? দ্বিতীয় নম্বর কথা, যদি বলে চলবে না, তো সেটা উলামারা ফতোয়া দিয়ে স্টাম্প মেরে দিক। সেই উলামাদের সঙ্গে কথা, তুই ফাসেক ফাজেল বেঈমান বেহুদা, তুই কি বুঝিস ধর্ম সম্বন্ধে? তুই ধর্ম বলে মাতামাতি যে রাজনীতি মঞ্চ করছে, হ্যান করছে ত্যান করছে, তোদের মনে থাকে না যখন ইফতার পার্টির নামে বেরোজাদার ঘুমটা দিয়ে আসে কলকাতার রেড রোডে ঈদের নামাজে, যেখানে মুসলিম মহিলাদেরও যেতে নেই, বেঈমান অমুসলিম কি বলে সেজে ঘুমটা দিয়ে হাজির হয়, যখন মসজিদে ঢুকে যায়, যখন নবী দিবসের নামে মঞ্চ তৈরি করে বেঈমান ফাসেক ফাজেল পবিত্র হতে জানে না, তাকে নবীর মেম্বারে তুলে দিস, তখন মনে হয় না এটা রাজনীতি হচ্ছে।
তখন এসব অ্যাকচুয়ালি কথা সরল প্রাণ সাধারণ মানুষকে এরা বোকা বানাচ্ছে আর বিজেপির ভয় দেখাচ্ছে। অ্যাকচুয়ালি পশ্চিম বাংলায় অন্য রাজ্যে বিজেপি যেটা করছে, পশ্চিমবাংলায় টিএমসি সেই কাজটা করছে। এরা দুজনেই আরএসএসের প্রোডাক্ট বিক্রি করছে।
আপনি ঘাড়ে ওঠার বসা ঘাড়ে উঠে ঘাড়ে কথা বলেছেন, কিন্তু উনি বলেছেন যে আপনাদের দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবে।
আমি তোদেরকে আবার বলছি শোন, তোদেরকে আবার অন্য কোনো প্রশ্ন আছে? আমার খুব ভালো আল্লাহর দয়ায় ঘুম হয়, অন্য কিছু প্রশ্ন আছে?
তা উনি যে আপনার যে বলেছিল যে এক বাপের যদি জন্ম হয়, উনিও বলছে যে এটা আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, ভুল অন্যায় আমার।
দেখুন, আমি আমাকে শুধু নয়, আমার দাদু তুলে আমার পরিবারের অনেককে গালিগালাজ করেছে। কথা বুঝে আসছে? আমার গালিগালাজ করার জন্য যদি আমার উত্তর দেওয়ার দরকার হতো, আমি অনেক কিছু বলতে পারতাম। তাদের বিষয়ে আমি সব জানি, তার বাবার কি পেশা ছিল, কীভাবে নেকা হয়েছে সব জানি। আমি অত ডিপে ঝুঁকছি না কারো কারো মা বাপলে কথা বলা, কেন ভুল করবে ছেলে আর বাপ মাকে গাল দেবো বা বাপ মাকে টেনে তুলবো, এটা উচিত নয়। দ্বিতীয় নম্বর কথা, আমি আপনাকে ক্লোজ করছি, আমি আপনার সম্বন্ধে একটা কথা শেয়ার বলি, যাকে আমি মনে করি ইসলাম বিদ্বেষী, মুশরেক, মুসলিম সুরাতে মুনাফেক, যে জাহান্নামের কুকুর, তার নিয়ে প্রশ্ন করা আপনাদেরও মনে হয় না রুচিতে হওয়া উচিত। আর আপনারা মিডিয়ার মানুষ, আমি প্রেশার করছি না, কিন্তু আমার রুচি লাগে না। আমি এতটুকু জানি ও জালিম, কথা ক্লিয়ার। আরও অনেক বিষয় আছে, বলুন জানার থাকে।
এই প্রসঙ্গে আপনার একটা ভাই বলেছে যে আপনি ফুটেজ খাওয়ার জন্য এইসব কথা বলছেন।
আমার যে ভাই বলেছে সে তো আমার ভাই, আমরা ভাই ভাই সব ভেতরে ভেতরে ঠিক আছি। আমার ভাই সব ভেতরে ভেতরে আমার ঠিক আছে। আমার অনেক ভাইকে দিয়ে সব কথা কি বলবো, সব কথা ছাড়বে নি। শাসকের অনেক কিছু খবর টবর আমরা লিয়ালি করি, এসব কথা এগুলো যেন ছাড়বি না, এগুলো বাদ দিয়ে দিবি।
আপনার একটা বক্তব্যকে কাট করে শাসকের মানে দলের কর্মীরা ছড়ায়।
একটা কথা মনে রাখবি, ইসলামের দুশ্মনের সঙ্গে যখন কেউ মেশে, জানবি কিছু খবরের ওপর আমাদের দেওয়ার ব্যাপার থাকে। এইটুকু, আর এর চেয়ে বেশি বলা যাবে না, অসুবিধা, সব সিগারেট কথা।
আপনার একটা বক্তব্য।